গাইস, পিকনিকে এসে রান্না করতে করতে হয়রান হয়ে গিয়েছি, আমি আর পারতেছি না। তাই দেখুন, আমি বাবুর্চিকে রান্না করতে দিয়ে দিলাম এবং সেই সাথে আমি নিজেও ঘোরার জন্য রেডি হচ্ছি। দেখি কোথাও কিছু পাওয়া যায় কি না। বাবুর্চি সাহেবেরা রান্না করতেছেন, মজা করে খাওয়াবে। এরপর আমি গেলাম অনেক বড় বড় তেঁতুলের আচার, যেগুলো টক মিষ্টি আচার, এগুলো খেতে অনেক মজা। আমরা ঠিক সেগুলো খাওয়ার জন্যে তাসকিন আর আমি রেডি হচ্ছি। আর চোখে দেখতে অনেক মধুর এবং খেতেও অনেক মনে হচ্ছে যে জিহ্বা দিয়ে পানি এসে, জল এসে চলে যাচ্ছে। তাসকিন কিন্তু পছন্দ করে ফেলছে একটা বড় খাজা, ও ওটাই খাবে। এবার আমি কিন্তু নিয়ে নিচ্ছি। তারপর আমরা দুই বাপ ছেলে খাওয়া শুরু করলাম, মজা করে খাচ্ছি কিন্তু, ঠিক আছে। তো এই খাওয়াটা বড় বিষয় না, বিষয় হচ্ছে যে আনন্দ করা। আমরা আনন্দ করতেছি আর খাচ্ছিলাম এদিক সেদিক। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের ব্লগ নাম্বার ভিডিও 3। সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।